হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি বাড়িতে তৈরি করব কুমড়ো বড়ি এবং এই কুমড়ো বড়িটি তৈরি করতে কি কি লাগে তা আপনাদের মাঝে শেয়ার করব। এই কুমড়ো বড়িটি তৈরি করতে লাগে পাকা চাল কুমড়ো, কালাই অথবা কালার ডাল হলে বেশি ভালো হয়। এখানে আমি কুমড়োগুলো ভালো করে কুড়ে নিচ্ছি। এদিকে আমি ডালগুলো ভালো করে ধুয়ে ফিশে নিয়ে আসছি। এখন এই কুমড়ো দিয়ে এই ডালগুলো ভালো করে মিক্সড করে নিতে হবে। আমি এই কুমড়ো দিয়ে ডালগুলো ভালো করে মিক্সড করে নিচ্ছি। অনেকক্ষণ ধরে এই কুমড়োগুলো মিক্সড করে নিতে হয়। এই শীতকালে কুমড়োর বড়ি দিয়ে সবজি রান্না করে খেতে অনেকটা টেস্ট লাগে। আপনারা খেয়ে দেখবেন অনেকটা ভালো লাগে। আর সেটা যদি বাড়িতে নিজের হাতের তৈরি হয় তাহলে তো কোনো কথাই নাই। এদিকে আমি ডাল আর কুমড়োটা ভালো করে মিক্সড করে নিতে হবে। যত ভালো করে মিক্সড করা যায় ততটাই ভালো হয় কুমড়ো বড়িটা। এদিকে আমরা বড়ি বসাতে শুরু করে দিয়েছি। দেখুন অনেক সুন্দরভাবে আমরা বড়িটা বসাচ্ছি। কেমন হলো আমাদের ভিডিও, কেমন লাগলো আমাদের আজকের কুমড়োর বড়ি অবশ্যই কমেন্টে জানাবেন এবং প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। এদিকে আমার কুমড়ো বড়ি বসানো শেষ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।